Hungry Moments আজকের রেসিপি সজনে ফুলের বড়া।
কাল রাতের ঝড়ে আমাদের গাছে সজনে ডালটা ভেঙে গেছে। ইস, ডাঁটাগুলো এখনও পরিপূর্ণ হয়নি, অনেক ফুল
ফুল ডাঁটা সব নিয়ে চলে এসেছে। দু একটা ডাঁটা একটু মোটা হয়েছে, বাকিগুলো একদম সরু সরু, আর অন্যগুলো তো সবই ফুল।
এক এক করে সব ফুলগুলোকে ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এগুলো তো এখনও কুঁড়ি ফোটেইনি ভালোভাবে। বেশ অনেকটা পরিমাণে সজনে ফুল হয়েছে। সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব ভালোভাবে। একটা মিক্সিং বলে ধুয়ে জল ঝরিয়ে রাখা ফুলগুলো নিয়ে নিচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা মশলা আর সামান্য পরিমাণে চিনি। সব কিছু হাতের সাহায্যে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। মিক্সচারটা বেশ নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি বেশ কিছুটা পরিমাণে বেসন আর চালের গুঁড়ো, সামান্য জোয়ান দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলোকে আবারও বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্সচারটা মোটামুটি রেডি। পুরো মিক্সচারটা বানাতে কোথাও কিন্তু কোনো প্রকার জল অ্যাড করা যাবে না। এবার অল্প অল্প করে হাতে নিয়ে চপের মতো করে গড়ে নেব।
আমি গোল গোল বল করে ফ্ল্যাট করে নিয়েছি। যে কোনো রকম সাইজ আকার আপনারা বানাতে পারেন। বেশ কয়েকটা বড়া বানানো হয়ে গেছে।
এবার বাকি মিক্সচারটাতে আমি একটা ডিম অ্যাড করছি। ডিমটা ফেটিয়ে বেশ ভালোভাবে মিক্স করে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম করে নেব।
গরম তেলের মধ্যে এক এক করে বড়াগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই একই তেলে ডিম দিয়ে বানানো মিক্সচারটাও এক এক করে দিয়ে ভেজে নেব।
যে কোনো ভাজাভুজি আমি মুড়ির উপরে তুলতে পছন্দ করি, কেননা তাতে অতিরিক্ত তেলটা মুড়িতে শুষে নেয়। ডিম আর সজনে ফুলের পকোড়াটাও রেডি, এটাকেও তুলে নিচ্ছি। এই ধরনের রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেল Hungry Moments subscribe করুন and don't forget to press the bell icon. সজনে ফুলের বড়াটা সাধারণত ভাতের সঙ্গেই খেতে ভালো লাগে, তবে চাইলে এটা একটু সস দিয়েও সার্ভ করতে পারেন। Thanks for watching.